আপনারা প্লিজ ভিডিওটা উপরে টানবেন না। আমার মনের কষ্টগুলো আপনাদেরকে আমি বলতে চাই, বলতে পারি না, কিন্তু আজকে সব কিছু আপনাদেরকে বলবো যে আসলে এই ডিভোর্স জীবনে আমার এত কষ্ট কেন। সবাই শুধু জিজ্ঞেস করেন কেন এত কষ্ট তোমার। ভিডিওটা কিন্তু উপরে টানবেন না। আমি যদি আপনার আপন ভাই হতাম তাহলে কি পারতেন আমার ভিডিওটা টান দিয়ে আমাকে ছেড়ে চলে যেতে? আমি যদি আপনার সন্তান হতাম আমার কষ্টের কথাগুলো শুনতেন না? বিশ্বাস করেন, ওই উপরে একজন আছে, তার শপথ করে বলছি, আমার কষ্টের কথাগুলো আমি কাউকে কখনো বলতে পারি নাই, না বাবা মায়ের কাছে, না ভাই বোনের কাছে, না বিয়ের পর স্ত্রীর কাছে। আসলে কি জানেন, যদি ভুল মানুষের সঙ্গে আপনার বিয়ে হয় বা আপনার জীবন সঙ্গী হয়, তাহলে আপনার জীবনটা শেষ। মানুষ আগে বলতো যে আমি জিন্দা একটা লাশ, বুঝতে পারতাম না, এখন বুঝি জিন্দা লাশ মানুষ কেন হয়, কাকে বলে। আমার কষ্টটা কি জানেন, বিয়ের পর তো বাবা মা আর দেখে না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। ভিডিওটা উপরে টানবেন না কিন্তু। আর অনুরোধ করে বলছি, আমার এই কষ্টের কথা শোনার পর আপনারা আমাকে পাগল যা খুশি তাই বলেন, আমার মা বাবা তুলে কখনো গালি দেবেন না, কারণ আমি ইতিম একটা ছেলে, আমাকে গালি দিবেন না প্লিজ। আমার এই কষ্টের কথাটা বলার জন্য আমি টিকটকে আইছি আপনাদের কাছে। আপনাদের মধ্যে কেউ একজন পারেন আমাকে ভালো রাখতে, ভালোবাসতে, বিয়ে করতে, হোক না বয়স আপনার আমার চেয়ে দশ পনেরো বছরে বড়, সত্যি বলছি আমার একটা মেয়ে আছে, আপনারও থাক না দুইটা তিনটা সন্তান, কিন্তু একটু ভালোবাসা চাই, একটু আদর চাই, আমাকে একটু আগলে রাখুক এরকম একটা বুক চাই। আমার কষ্টগুলো যদি আপনারা শুনেন না, না আমি আজকে বলবো আপনাদেরকে। আমি দু হাজার চোদ্দ থেকে শুরু করে এ চব্বিশ পর্যন্ত কোনোদিনও কারো কাছে বলতে পারিনি যে আমার কি কষ্ট।
লাঞ্চে সবাই খাইতে গেছে, আমি কিন্তু যাই নাই। আপনাদেরকে আজকে আমার মনের কষ্টগুলো বলবো এজন্য। দুনিয়াতে যে ডিভোর্সিদের এত কষ্ট আমার আগে জানা ছিল না। সে বিশ্বাস করেন, ডিভোর্সিদের এত কষ্ট আমার আগে জানা ছিল না। আমাকে মাফ করে দিয়ে, আমি আরেকদিন আমার কষ্টের কথাগুলো আপনাদেরকে বলবো।